কি মাল যাচ্ছে গো আজকে বাজারে, মালের গাদি। সুরুজির কাছে ফোন লাগাতে হবে, দেখি সুরুজ কোনে। সুরুজির কাছে ফোন লাগছে না। এই সুরুজির মালই তো আসতেছে এইদিক। সুরুজির মাল আসতেছে, সুরুজির মালটা হেভি। উফ, মালের ফিগার কি গো, দেখি একটু তাকায় দেখি, নিচের দিক দেখি কি আছে। উফ, সুরুজির মালের গুদ কি মোটা গো, ওয়াও, দুধের সাইজ উঠে গেছে। ও চোখটা না সুন্দর, আবার কানে দুলও লাগাইছে। হাসছে চুক্তি দিবে নাকি? দে যাই একটু ভাবসাব নিয়ে দেখ কি কয়। এই যে হ্যালো, আমি সুরুজির বন্ধু রনি। ও ভাব নিচ্ছে, সমস্যা নাই, দেখি একটু কিছু করা যায় না বুদ্ধি টুদ্ধি। কি করি কি করি, ও মাল তাকাচ্ছে, দে একটা চোখ মারি দেখ কি কয়। এই মাল গালি দিচ্ছে, খান কি মাগে গালি দিচ্ছে রে, খান কি দেখি পাশে যা দাঁড়ায় দেখ কি কয়। ও মাগির ভাব বাইরে গেছে, বাসের থেকে গুদ মোটা মাগি কি ডানাবিল। উফ, চান্দুর মাল দেখতেছে এটি। ও গুদি সাইজ তো হেভি, মাল আবার তাকাচ্ছে। খানকি খানকি চোখ মারিস, খানকি চোখ মারিস রে, বিপদ। কি করি কি করি, আবার হাসাহাসি করছে মাগিরা। খানকি মাগি চোখ, আবার চোখ মারছে, খানকি মাগি আগা চোখ মারিছে রে। বাবা 10 টাকা দাও, বাবা 10 টাকা দাও, বাবা 10।